বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন। প্রথমে আগে আমি একটু বেসিক ইনফরমেশনসটা বলে দিব। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন excellence By Labonno Jahan পেজে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ যাবে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরের আপুরা ফুল পেমেন্টটা বিকাশ করে দিবেন। আর যারা হোলসেলে নিতে চান আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, কিংবা হচ্ছে গিয়ে আমাদের মেসেঞ্জারেও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? বা ফেসবুক পেজে আছে, নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। সো প্রসেস বলা ডান। এবার বলেন তো আপনারা কে কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন? দেশের পরিস্থিতি এতটাই খারাপ, এতটাই বাজে যে আমি আর লাইভই করতে পারছি না। আর লাইভ করেই বা কি হবে বলেন? হ্যাঁ, মানে সবকিছু মিলিয়ে তো আর ভালো লাগে না। আমাকে একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি, এরপরে হচ্ছে কি আমি ড্রেসে চলে যাব। মনে হয় না সবকিছু টিকিয়ে রাখতে পারবো, বাকিটা আল্লাহ ভরসা। আপনারা আমাকে একটু জানাবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি, জাস্ট এইটুকু বলে দিলে আমি লাইভটা রান করতে পারবো, ঠিক আছে? আমরা যারা যারা এই মুহূর্তে জয়েন, এটা কি খুলে যাচ্ছে? ওমা, এটা তো খুলে যাচ্ছে। আপনারা যারা যারা আসছেন আমাকে একটু বলেন। পুরি is come back. আরে ভাই, আর পুরি আর কুড়ি দিয়ে কি হবে বলেন, কি একটা অবস্থা। ক্লিয়ার আছে? ক্লিয়ার আছে। ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ, thank you so much, ধন্যবাদ ধন্যবাদ। সো যারা যারা আসছেন, আচ্ছা আমি যে আজকে একটা ধামাকা ড্রেস পরেছি ভাই, এটা নিয়ে আমার অনেক আশা ছিল, কিন্তু আশাটা কতটুকু কমপ্লিট করতে পারবো don't know. চলেন শুরু করি আজকের লাইভ সেশন। হ্যাঁ, আজকের লাইভ সেশনটা চলেন শুরু করি। বাই the way, এটা আমার পার্সোনাল ইউজের একটা সাদা দুপাট্টা পরেছিলাম। সো আজকে ড্রেসের কালার চলে আসবে। প্রথম কালারটা দেখায় আমি শুরু করি, প্রথম কালারটা দেখায় আমি শুরু করি। তো বিসমিল্লাহ, আচ্ছা, আজকের ড্রেসের কালার, প্রথম কালার আমি পরেছি একটা হালকা, আমি যদি আজকে ডিপ কালারটা পরতাম হয়তো আমি আরো বেশি অর্ডার পাইতাম, বাট আমি যেটা রাখছি আমি সেটাই পরছি, ঠিক আছে? একদম আমার মাপে, দেখেন একদম আমার মাপে, একদম খেয়াল করেন, দেখে নেন, একদম এটা আমার মাপে রেডি করা, ঠিক আছে? একদম আমার মাপে, এমন না যে কোথাও পিন টিন দিয়ে করা। আপনারা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46। আপনাদের জন্য কত প্রিপারেশন করা, কত প্রিপারেশন রেডি করা, বাট আসলে কতটুকু সাফল্য আসবে লাইফে বলতে পারছি না। আচ্ছা, একটু দেখে নেন, একটু দেখে নেন, আমাকে তো সবাই বলেছেন ক্লিয়ার আছে, তাও একটু আপনারা দেখে নেবেন। হ্যাঁ, আমি এটা হচ্ছে গিয়ে লাকনো হাতের কাজ, আমি ইভেন সিকোয়েন্সের কাজ আমি আপনাদেরকে একটু দেখাই, তারপরে হচ্ছে গিয়ে আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু সিকোয়েন্স করা, বোঝেন আপনারা, বুঝতেছেন? ক্লিয়ার ক্লিয়ার তো না? আমি দেখিয়ে যাই, বাকিটা আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন এখানে সিকোয়েন্সের কাজ করা, বুঝতে পারছেন? আপনি এটা হাতে ওয়াশ করতে পারবেন। আচ্ছা, পুরো ড্রেসটা, এটা তো টু পিসে আসবে, পুরো ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন পুরো ড্রেসটা, এটা দেখতে মনে হচ্ছে প্রিন্ট, বাট not print, খেয়াল করেন পুরো ড্রেসে চিকেন কারি ওয়ার্ক, দেখছেন? পুরো ড্রেসটার মধ্যে চিকেন কারি ওয়ার্ক, বুঝতে পারছেন? এই যে দেখেন পুরো ড্রেসটার মধ্যে চিকেন কারি ওয়ার্ক, একদম গলা থেকে শুরু করে হাতে পায়ে যেখানে যা আছে সব জায়গায়, একদম হাতে পায়ে যেখানে যা আছে সব জায়গায় আপনার চিকেন কারি ওয়ার্ক। আপু আমার বিলিফ কেন জানি মনে হয় তুমি যদি নিজে ডিজাইন করো, তোমার ওন প্রোডাকশনে বিডি প্রোডাক্টও সেল করো, তোমার সেল বেস্ট হবে। এটা কি টু পিস? হ্যাঁ, এটা two piece. Thank you so much. এটা বিডি প্রোডাক্টই আপু, হ্যাঁ এটা বিডি প্রোডাক্টই। আচ্ছা, ডিজাইনটা বেসিক্যালি আমারই, আমি আপনাদেরকে দেখাই। এবং এই ডিজাইনটা কিন্তু আপনারা 46 পর্যন্ত সাইজ পাবেন। আপনি একদম ঘরে বসে রেডি ড্রেস পাবেন, ঘরে বসে আপনি রেডি ড্রেস পাবেন। আগে আমি আপনাদেরকে কাজটা বুঝাই, পুরোটাই আপনার হাতের কাজ, খেয়াল করছেন? পুরোটাই। আপনারা এখান থেকে যদি না বোঝেন তাইলে আমি আপনাদেরকে দেখাই। যে দেখেন পুরাটাই। আপনি কত সাইজ পরছেন আপু? আমি 38টা পরছি, আমি 38টা পরছি সত্যি কথা বলতে। কিন্তু আপনারা যারা মনে করেন যে না আমি এত ফিটিং পরবো না, আমাকে একটু লুজটা দিবেন, তাহলে আমি আপনাদেরকে লুজটাই দিব। সানজিদা সীমা আপুকে বলছি যে দেখেন সম্পূর্ণ হাতে কাজ আছে, সম্পূর্ণ হাতে আপনারা কাজ পেয়ে যাবেন, সম্পূর্ণ হাতে। এই যে দেখেন আমার হাতেও কাজ আছে, হ্যাঁ একদম। এবং এটা ওয়াশেবল। এবং এই যে মিডলটা দেখছেন না, এখানেও কিন্তু আপনার প্রিন্ট করা নেই, এখানেও সিকোয়েন্স দিয়ে আমরা এক্সট্রা করে কাজ বসিয়ে দিয়েছি, এক্সট্রা করে কাজ বসিয়ে দিয়েছি। দেখেন এই যে এটাতেও সিকোয়েন্স দিয়ে এক্সট্রা করে কাজ বসানো আছে। এইবার আসেন পুরো ড্রেসের মধ্যে কি আছে এটা একটু দেখাই। আপনারা যদি আমার সাথে একটু লাইভ শেয়ার করেন, অনেক আপুরা ওয়াচ করছেন, অনেক আপুরা ওয়াচ করছেন, হ্যাঁ, কিন্তু যদি আমাকে একটা করে কমেন্ট করেন সেটা আমার জন্য উপকার হবে। আর যদি মনে করেন যে না আপনার উপকারে আমার কি, আমি কি পাবো, তাহলে দরকার নেই করার, ঠিক আছে। আচ্ছা, এটা দেখেন, এটা আসবে ড্রেসের নিচের লেয়ার, হ্যাঁ, একটা লেয়ার। এই ড্রেসগুলো করতে, কাজ করতে অনেক সময় লাগে, ঠিক আছে। এই ড্রেসের কাজগুলো করতে অনেক সময় লাগে, এটা তো আপনারা জানেন, এটা আপনারা সবাই জানেন। খেয়াল করে দেখেন, এটা আপনারা সবাই জানেন, এই যে এই হাতের কাজ উঠাতে অনেক বেশি সময় লাগে। এবং পুরাটায় কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, আমি দেখাই দিই। এই যে দেখেন, পুরাটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে। আমরা মানে আমি মনে হয় শোরুম অফ করে দিব, শোরুম রাখবো না, কারণ দেশের এই পরিস্থিতিতে খুব মানে কঠিন হয়ে যাচ্ছে। বাই the way, এই আসবে আমার ড্রেসটা, হ্যাঁ, ড্রেসের লম্বা চলে আসবে হচ্ছে 44, 45, আরো বেশি আসবে, তাও আমি কমিয়ে বলছি। Just look at this beautiful dress. আমি এটা পরে দেখাবো। আমি যেহেতু সফট একটা কালার পরেছি, এই জন্য আমি একটা ডার্ক কালার দিয়ে দেখাচ্ছি। আপনারা আমাকে একটু বলবেন লাইভটা চলছে কি না, that's it, তাহলেই চলবে। এই আসবে আমার পুরা ড্রেসে কাজ উইথ সিকোয়েন্স, উইথ সিকোয়েন্স, ঠিক আছে, উইথ সিকোয়েন্সের ওয়ার্ক, উইথ সিকোয়েন্সের ওয়ার্ক। আচ্ছা গেল, স্লিভসটা দেখিয়ে দিলাম। এবার আসেন ব্যাক পার্টটায়। আমার ব্যাক পার্টটাকে একটু দেখে নেন, আমার ব্যাক পার্টটা একটু দেখে নেন। আচ্ছা, একটা সত্যি কথা বলি, আমি কেন এত ফিটিং ড্রেস পরেছি জানেন? মানে কেন এটা পরেছি? কারণ হচ্ছে আমার বাসায় একটা সাদা ওড়না আছে, এবং আমার বাসায় একটা সাদা জুতা আছে। হ্যাঁ, আমি যে কোনো জামা, সাদা জামা আমি এই জুতাটা দিয়ে পরে ফেলি, যে কোনো সাদা জামা আমি এই জুতাটা দিয়েই পরি। হ্যাঁ, এবং আমার যে কোনো জামায় আমি এই ওড়নাটা, এটা আমার আগানুরের একটা ওড়না, সো এই ওড়নাটা আমি ইউজ করি, ঠিক আছে, যে কোন। সো এই জন্য আমি ফিটিং নিয়েছি। আর যারা কর্ড হিসেবে পরবেন, মানে কর্সেট হিসেবে পরবেন, তারা একটু লুজটা পরেন। আপু লংটা এক্স্যাক্টলি বলবেন প্লিজ। আচ্ছা, এই মানটা ওয়েট করো, সব ঠিক হয়ে যাবে, আল্লাহ জানে আপু, গড নোজ অ্যাকচুয়ালি। হ্যাঁ, একটার পর একটা, প্রথমে তো সরকার, তারপরে ছাত্র, প্রথমে ছাত্র, তারপরে সরকার, এরপরে মনে করেন পুলিশ, র্যাব, হ্যাঁ আর্মি, বিজিবি, এখন আবার আনসার, তার উপরে বন্যা, মানে বৃষ্টি, মানে সবকিছু মিলায় এদিক সেদিক, মানে উল্টা পাল্টা একদম। হ্যাঁ, আমি দেখেন, আমি একটা ওড়না দিয়ে পরেছি, আমার বাসায় একটা সাদা ব্যাগ আছে, আমার বাসায় একটা সাদা ওড়না আছে, আমার বাসায় একটা সাদা জুতা আছে, আমার আর কোনো ঝামেলা নাই। হ্যাঁ, এই জন্য হচ্ছে গিয়ে সাদা একটা ওড়না আছে, 5 বছর ধরে ইচ্ছে মতো পরতেছি, একদম সেম ঘটনা, সেম ঘটনা। হ্যাঁ, আমার এই ড্রেসটা, এই যে দেখেন, এই ড্রেসটার ওড়না, আগানুরের একটা ওড়না এটা, এই যে দেখেন আগানুরের একটা ওড়না। হ্যাঁ, এই ওড়নাটা দিয়ে আমি আজীবন আমার যত জামা আছে আমি পরে ফেলি। এই যে দেখেন, এই ড্রেসের ওড়না হচ্ছে এটা। সো যাই হোক, এই ড্রেসটা দিয়ে আমি সব পরে ফেলি, ওড়না দিয়ে আমি সব পরে ফেলি। তো আপনার বাসায় যদি এরকমের একটা দুপাট্টা থাকে আপনি পরে ফেলবেন। আর যারা কর্ড হিসেবে টু পিস উইদাউট ওড়না, উইদাউট দুপাট্টা, উইদাউট কিছু পরবেন, তারা একটু ফিটিংটা না নিয়ে লুজটা নিলে ভাল লাগবে, ঠিক আছে? আচ্ছা, ড্রেসের লম্বা চলে আসবে 45, ঠিক আছে? আচ্ছা, এইবার আসেন ড্রেসের ব্যাক পার্ট। ড্রেসের ব্যাক পার্ট যেটা আছে এটা হচ্ছে গিয়ে এই প্রথমবারের মতো আপনাকে আমার একজন ম্যাডামের মতো লাগে, তাই নাকি মেহেদি ভাই? মারটার খাইছেন নাকি ম্যাডামের কাছ থেকে? আচ্ছা, এটা হচ্ছে কি খুব সুন্দর লিপস্টিক শেডটা একটু বলবা? অ্যানেস্থেশিয়ার গ্লস কিচ্ছু দেইনি, অ্যানেস্থেশিয়ার গ্লস দিয়েছে। আজকে প্ল্যানই করেছিলাম যে আমি এই কালারটা পরবো, my favourite, ঠিক আছে? আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখে নেন, এটা আসবে ব্যাক পার্টটা। আমি কি বললাম, আমার জীবনে আমার বাসায় একটা ওড়না আছে সাদা, আমার বাসায় একটা সাদা ব্যাগ আছে, আমি আজীবন এই সাদা ওড়না, সাদা প্যান্ট, সাদা দুপাট্টা দিয়ে যে কোনো কালারের সবকিছু আমি পরে ফেলি। কালার কি দুইটা? না, কালার আরো আছে, আমি দেখাচ্ছি। ব্যাক পার্টটা একটু দেখাইনি। এটা আসবে ব্যাক, 46 পর্যন্ত আপনারা পাবেন, ঠিক আছে? আপনারা তো রাগের মাথা দিচ্ছেন কেন, সমস্যাটা কোথায়? এটা আসবে ব্যাক পার্টটা, আপনারা এটা ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, হাতে ওয়াশ করতে পারবেন। এবার চলেন প্যান্টে যাই। এবার আসেন প্যান্টটায় যাই। প্যান্টটায় পুরাটাই পিওর কটন ফ্যাব্রিকের উপরে আছে, হ্যাঁ, এবং ওয়াশেবল। আমি আপনাদেরকে বলছি, বিডি প্রোডাক্টে আমাদের একটা প্রবলেম থাকে, আমরা চিন্তা করি যে আসলে কোয়ালিটিটা কতটা বেটার দেওয়া যায়, হ্যাঁ, কারণ বিডি প্রোডাক্ট আপনিও করতে পারেন, আমিও করতে পারি, আপনিও করতে পারেন, আমিও করতে পারি, আপনিও আপনার দর্জি দিয়ে বানাইতে পারেন, আমিও আমার দর্জি দিয়ে বানাইতে পারি। সো বিডি প্রোডাক্টের আসলে কোনো বুক পিট নাই, সত্যি কথা। তোমার কি ব্রাইট কালার বেশি লাইক? না আপু, ব্রাইট কালার লাইক, বাট আমি একটু হোয়াইট, একটু প্যাস্টেল, একটু পিঙ্ক, এই সব কালার আমার বেশি পছন্দ। তোমাকে ব্লু ফিরোজায় মানায় বেশি। আজকে তোমাকে একটা একটু ট্যান্ট লাগছে স্কিনটা, don't mind. হয়তো হয়তো। আচ্ছা, এটা দেখেন প্যান্ট, প্যান্ট আসবে 40 ইঞ্চ পর্যন্ত লেন্থ। একটা জিনিস দেখেন, এই যে দেখেন, এই যে এখানে, এইখানে প্যান্ট, খেয়াল করেন, এই যে দেখেন আমি প্যান্ট কোথায় ধরছি, এইখানে, বুঝতেছেন? আর যদি এইখানে ধরি তাইলে দেখেন, আর মানে অ্যাজ ইউজুয়াল যেভাবে প্যান্ট পরে, ঠিক আছে, এই যে বুঝছেন, মানে আমি কোথাও আপনাদেরকে কম্প্রোমাইজ করি নাই। প্রাইস প্লিজ বলে দিচ্ছি, আমি কোথাও আপনাদেরকে কম্প্রোমাইজ করি নাই। এই যে তোমাকে আমি তোমাকে আচ্ছা যা লিখেছেন, আমি আসলে আননোন কারোর সাথে সেক্স করি না, হ্যাঁ, বললেই তো আসলে যা তা বললেই তো হয়ে গেল না। আপু প্রাইস বলে দাও। ওয়াশের পর কি কিছুটা খেপে যেতে পারে? কটন ফ্যাব্রিক, কটনের তো একটু জাত আছে খেপে যাওয়ার, আপনি একটু লুজটা নিয়েন। আপু ওয়ান কালার আছে, উইমেন্স ডিজাইন লিখেছে, প্রাইসটা বলে দাও, বলে দিচ্ছি আপু, ঠিক আছে? আপনাদের কথা ভাই রে ভাই, আপনাদের কথা।
আপনাদের কথা আমি কই যাব, কই যাব? আচ্ছা, ফরগেট it. Okay, so এই আসবে হচ্ছে আমার ফুল সেটআপটা। পায়ে কিন্তু আপনারা পেছনের মতো সম্পূর্ণ প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এই যে। আর এটা আসবে ড্রেসের নিচে। ইমি আপু লিখছে তোমার আম্মুকে যে করো, কি দরকার ওর সাথে মুখ লাগানোর, দরকার নাই। আরে লাবণ্য আপু, এই তো এটা আসবে প্যান্টের নিচের কাজ। আচ্ছা, পরে নেক্সট কালারে চলে যাই, ঠিক আছে? ব্ল্যাকটা তো আমি দেখাই দিলাম, চলেন নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালার আমি এটা পরবো, হ্যাঁ এটা আমি পরবো, তার আগে দেখাই আপু এটা কি এমব্রয়ডারি নাকি হ্যান্ড প্রিন্ট, আমি আপনাদেরকে ক্লোজলি দেখাই দিচ্ছি। আর next colour is my favourite, এটা আমি রাখছি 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 মাস্ট। হ্যাঁ, এটা আমি রাখছি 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 মাস্ট রাখছি। কেন? কারণ আপনারা তো এটা আমি পরে দেখাবো, আমি আপনাদেরকে পরে দেখাবো, আগে একটু দেখাই নেই। হ্যাঁ আচ্ছা, এখন একটা আপুর কথা হচ্ছে আপু এটা কি প্রিন্ট নাকি এমব্রয়ডারি, তাই তো? আসেন দেখাই দিই। এই যে এটা ফুল অন লাকনো, এটা ফুল অন লাকনো, তার উপরে সিকোয়েন্সের কাজ, তার উপরে সিকোয়েন্সের কাজ, ঠিক আছে? এই যে দেখেন তার উপরে সিকোয়েন্সের কাজ, নাইস জব। 46 পর্যন্ত এভেলেবল আছে। হ্যাঁ, আফসান উঠবে না, না সাইজটা আবার বলে দেন, একদম 36 থেকে 46, 36 থেকে 46, ঠিক আছে? এই কালারটা একটু পরো না, এটা অনেক বম অ্যাকচুয়ালি তাই। আচ্ছা, এটা আমি একটু দেখাই দিই, এই হাতে আর পেছনে, হাতে আর পেছনে হচ্ছে আপনারা এই স্ক্রিন প্রিন্টটা পাবেন, যেটা আমি এইবার ফার্স্ট টাইম করেছি এবং আপনাদেরকে বলছি আপনারা ওয়াশ করতে পারবেন। এই কালারটা তোমাকে অনেক মানাবে, আমার অনেক বেশি পছন্দের, আমার অনেক বেশি পছন্দের। ইভেন এইটাও, এইটাও কোনো ইনার লাগছে না আপনাদের, নিউড টোনের কালারও লাগবে না। আপু আমি 36টা সরি 8টা পরেছি, আমি 30 আগে 6 পরতাম, এখন 8 পরি। হ্যাঁ, আস্তে আস্তে আমার উন্নত হচ্ছে, আমি কিন্তু অবনতর দিকে নাই, উন্নতি হচ্ছে। শুধু কামিজ নেওয়া যাবে আপু? আপনি শুধু প্যান্টও নিতে পারবেন, কিন্তু প্রাইস আমি যেটা বলবো সেটাই। এই যে দেখেন, যারা মনে করছেন যে আপু এটা কি হ্যান্ডওয়ার্ক, এই যে আমি আপনাদেরকে দেখাই দিই, ইভেন সিকোয়েন্স। আচ্ছা এবার আসেন, এটা আমি একটু ধরি। এই যে দেখেন পুরো এই নেক ডিজাইনে হচ্ছে সিকোয়েন্সের কাজ, আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলেই বুঝবেন। এটা আমি আপনাদেরকে পরে দেখা, ও হাতেও কাজ রয়েছে। ড্রেসের লম্বা চলে আসবে 46 45 এরকমের, হ্যাঁ 45 46, আর বডিও চলে আসবে হচ্ছে তোমার 46 এর মধ্যে। আচ্ছা এটা কিন্তু একটা সাইজ করলেও আমি পারতাম, কিন্তু আমি আপনাদেরকে সবগুলো সাইজই দিব। আর এটার সাথে প্যান্ট আসবে এটা। এখন আপনারা আমাকে কমেন্ট করেন আমি কালোটা পরবো না হলুদটা পরবো, কোনটায় আপনারা আমাকে দেখতে চান বলেন, কোনটায় আপনারা আমাকে দেখতে চান বলে দেন।
আর এটা আসবে প্যান্টটা, প্যান্টের লম্বা চলে আসবে 40। এটা আসবে হচ্ছে স্ক্রিন প্রিন্ট, এত বেশি অসাম লাগবে। এবং সঙ্গে সঙ্গে এটা কি কাপড় আপু? কটন। হ্যাঁ, তাও হচ্ছে স্যাটিন কটনের মধ্যে, মানে যেই কটনটা ওয়াশ করলে আপনার তেনা হয়ে যাবে না। ওকে, ইয়েলো, ইয়েলোটা পরতে বলছে, ব্ল্যাকটা পরেন আপু, হলুদ। আচ্ছা, এটা আসবে নিচে, পায়ের নিচে পুরাটাই ওয়ার্ক পাবেন, পায়ের নিচে পুরাটাই ওয়ার্ক পাবেন। আপনার বাসায় ব্ল্যাক, হলুদ। আচ্ছা ঠিক আছে, এবার আপনারা দাম বিবেচনা করেন, আপনাদের বিবেচনার উপরে দেখি। ইয়েলো আমার কাছে কালার এই তিনটাই আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আসবে হলদা, বুঝানেন, এটা আসবে হলুদ কালারটা, ঠিক আছে। আচ্ছা, আমি আমার সাইজটা পরি। ইয়েলো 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 ইয়েলো, মাগো। আপনারা আর পেস্টেলটা আমি এসে দেখাচ্ছি। এই যে এটা আমি আমার সাইজটা পরে নিই, তারপর আমি আপনাদেরকে এইটাও এই সাদা ব্যাগ আর সাদা ওড়না দিয়ে দেখাচ্ছি পরলে কেমন লাগে। সাদা ব্যাগ আর সাদা ওড়না দিয়ে পরে দেখাচ্ছি, আজীবন পরতে পারবেন, আজীবন পরতে পারবেন, ঠিক আছে। এবার বলেন আপনি কোনটা নিচ্ছেন, আপনি কোন কালারটা নিচ্ছেন। এখন আমি ড্রেসটা খুলতে গেলে আমার মাথার সেটিংটা নষ্ট হয়ে যাবে, আমাকে একটু সময় দেন, আমি চেঞ্জ করে আসি। এই যে এটা আসবে হচ্ছে আপনার, আমি যেটা, আমি ইয়েলো, আচ্ছা আপনি ইয়েলোটা নিতে চাচ্ছেন, আচ্ছা এইটাও যদি মনে করেন আমি আমার এই সাদা ওড়না দিয়ে পরে ফেলি, দেখেন আমি যেভাবে দুপাট্টাটা নেই বেসিক্যালি, এই যে যদি সাদা ওড়না দিয়ে পরি তাইলে মানে মনে করেন যে আমি একটা ড্রেস পরছি, দেখে মনে হবে যে আমি 3-4 হাজার টাকার একটা ড্রেস পরছি, ঠিক আছে। আমার পায়ের দিকটা একটু তাকিয়ে, পায়ের মধ্যেও কিন্তু আপনার এরকমের কাজ রয়েছে, ঠিক আছে, পিওর কটনে। ইভেন আপনি একদম আপনার এইখান থেকে শুরু করে পুরো পায়েই কিন্তু আপনার প্রিন্টটা আছে। এবার আসেন, হ্যালো আপু, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? এবার বলেন হলুদটা কেমন লাগছে। আচ্ছা এবার বলে দেন হলুদটা কেমন লাগছে। আপনার বাসায় যদি একটা ওড়না থাকে আর যদি থাকে এরকমের সাদা ব্যাগ, আর যদি থাকে এরকমের সাদা ব্যাগ তাইলে তো আর কিছু লাগবেই না। দেখেন তাইলে আর কিছুই লাগবে না, একদম ম্যাচিং। ওকে ওকে, একদম ম্যাচিং। বারবার ওড়না দেখাইলে মানুষে মনে করবে যে মনে হয় আমি ওড়নাও আছে। Price please. ইয়াস, আর তো কালার নেই, এবার কালার এটা ধরে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এবার বলেন, মাশাআল্লাহ লাগছে। আমি জানি আপু এই কালারে আমাকে ভালো লাগবে, এই জন্য আমি আজকে আর হলুদটা পরি নাই। আচ্ছা, সালোয়ার প্লেন হলে ভালো হতো। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার বাসায় যদি ওয়ান টোনের কিছু থাকে, হোয়াইট কালারের প্যান্ট আমি করি নাই কেন, কারণ দেখা গেছে যে সবার বাসায় এক কালারের প্যান্ট থাকে, ব্যাগ নাই আপু, এটা আমার ইউজার ব্যাগ, ওটা 17,000 টাকা, এটা পাবলিক জানে। আচ্ছা এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার ফুল অন এমব্রয়ডারি একটা কাজ, যেটা কিনা লাকনো স্টিচ বলে, এবং এটার উপরে কিন্তু আবার আমি সিকোয়েন্সের কাজও দিয়েছি। এটার উপরে কিন্তু আমি যে এইগুলা সব হাতে লাগানো সিকোয়েন্সের ওয়ার্ক দেওয়া, এই যে দেখেন, এই যে সিকোয়েন্স দিয়ে কাজ করা, বুঝতেছেন তো? আচ্ছা, ফ্যাব্রিকটা যাবে স্যাটিন কটন, এই যে স্যাটিন কটনের মধ্যে। লাবণী আপু সিলেট থেকে বলছি, আপনাকে যে কোনো ড্রেসে অসাধারণ লাগে। Thank you so much ভাইয়া, ধন্যবাদ। আপনাদের সিলেটের কি অবস্থা? পুরো ড্রেসটার মধ্যে এই রকমের হ্যান্ডওয়ার্ক আছে, পুরো ড্রেসটায়, পুরো ড্রেসটা জুড়ে। ড্রেসের নিচের প্যানেলটাও আসবে এরকম। আপনার কোনো বানানোর কোনো অপশন নাই, আপনি সাইজ বলবেন আমরা দিয়ে দিব। 36 থেকে 46, একটু বড় আর হবে না। হ্যাঁ, এরপরে হাতে কাজ দেখেন। এবার আসেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা আসবে হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে। এবার আসেন এটার প্যান্টটাও আমি আপনাদেরকে দেখাই দিই। 46 পর্যন্ত আপনারা পাবেন। দয়া করে যেই সব আপারা হচ্ছে গিয়ে 46 এর বেশি লাগে তারা অর্ডার করেন না। আর এটা আসবে প্যান্ট, হ্যাঁ প্যান্টে আসবে, অনেক সুন্দর লাগছে। পুরুনা হাসান লিখেছেন ব্ল্যাকটা পরো প্লিজ। এই যে দুষ্টামি করতেছো তোমরা। এটা আসবে হচ্ছে গিয়ে তোমার এই কালারটা, সরি এটা আসবে প্যান্টের নিচে কাজ, প্যান্টের নিচে দুই পায়ে কাজ হবে। আলহামদুলিল্লাহ সিলেটবাসী ভালো আছি, দোয়া করবেন। যাক, আপনারা ভালো থাকলে আমরা আসলে আরো আগে যেতে পারবো। দেশের এই পরিস্থিতি, যে কোনো জায়গার পরিস্থিতি এরকম থাকলে কেউই আসলে ভালো নাই। সো এই আসবে হচ্ছে আমার পুরোটা। আমি একটু আবারও বলে দিই, সাইজ আসবে 36 থেকে 46, সাইজ আসবে 36 থেকে 46, লম্বা আসবে হচ্ছে 45 46, প্যান্টের লম্বা আসবে হচ্ছে 39 40, কালার আসবে হচ্ছে তিনটা। এখন বলেন হলুদ কালারে আমাকে কেমন লাগছে? আপনারা কি ব্যাক সাইডটা একটু দেখতে চান? হলুদের ব্যাক সাইডটা একটু দেখতে চান যে আমাকে ব্যাক সাইডে কেমন লাগছে হলুদটা? আচ্ছা এই যে, ঠিক আছে, এটা আসবে হচ্ছে আমার সাইজের ইয়েলোটা। ওকে, এই আমার সেই এক জুতা এক প্যান্ট এক ওড়না দিয়ে পরা হবে। ব্ল্যাকটা পরো, ব্ল্যাকটা না পরলে কথা নাই। এটা কেমন আবদার?
নাইস লাগছে। আচ্ছা, এটা আসবে কালোটা, ঠিক আছে, আমি আমার সাইজ পরে আসি। ঠিক আছে, এবার আমি এটা পরে এসে দামটা বলে দিব, এটা পরে এসে দামটা শেয়ার করে দিব। ওরে বাবা রে, এটা তো আরো সুন্দর। বাপরে বাবা, বাবা রে বাবা, বাবা রে বাবা, বাপ রে বাপ, আর কোনো কথাই নাই, শেষ। এতক্ষণ যেই সব কালার দেখাইছিলাম সব শেষ। এতক্ষণ যা কালার দেখিয়েছে আপু প্রাইস, আপু টিপ পরো ব্ল্যাক, টিপ ব্ল্যাক কই পাবো, শেষ। এতক্ষণ যা যা কালার দেখিয়েছি সব শেষ। দেখেন দেখেন কেমন লাগে, দেখছেন? আপনি যদি একটা আপনার বাসায় সাদা ওড়না দিয়ে পরেন কেমন লাগে? তোমাকে সব কালারে মানায় মাশাআল্লাহ। এই দাম বলে দিয়ে আসো আপু। আপনার গেইসে রং হয়েছে আজকে, কিন্তু আপনার গেইসিংটা ঠিক হয়নি। হ্যাঁ, কারণ এটা কিন্তু আমার সম্পূর্ণ লখনৌ স্টিচের ফ্রন্টের দিক দিয়ে সব কাজ তো, সো আমার পায়েও কাজ। এইবার গেইসিংটা ঠিক হয় নাই, এই জন্য বারবার বলতেছিলাম ব্ল্যাকটা পরো মাশাআল্লাহ। আচ্ছা, কথা না বাড়িয়ে চলেন আমরা এবার প্রোডাক্ট ধরি, প্রাইস বলে দিই, তাই না? আচ্ছা, কালার চলে আসবে তিনটা, প্রত্যেকটা আমাদের কাছে মাত্র 30 পিস করে এভেলেবেল আছে। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ করে দিতে হবে। সুন্দরবন এসে পরিবহনের মাধ্যমে পেয়ে যাবেন ঢাকার বাইরের আপুরে। এটা দেখেন হলুদ আর পেস্টাল আমি রেখেছি, আমি কালোটা আপনাদেরকে দিতে পারবো না, কালোটা অনেক বেশি সুন্দর, ট্রু কথা। 30 পিস করে আছে, পুরোটাই আপনার কাজ, পুরোটাই। আপনি বলতে পারবেন না যে লাবণ্য আপু আমার এখানে তো কাজ নাই, পুরাটাই কাজ, পুরাটাই কাজ। ব্যাক পার্টটাই কেমন লাগে আপনার এটাও দেখে নেন, ব্যাকে কেমন লাগে, ঠিক আছে। এটা আসবে 36 থেকে 46 সাইজ পর্যন্ত, 2 পিসের সেট। হ্যাঁ, আর কালার আসবে হচ্ছে তিনটা, কালার চলে আসবে হচ্ছে তিনটা। এটা আসবে হচ্ছে আমার যেটা আমি প্রথমে পরাছিলাম পেস্টাল গ্রিন, পেস্টাল গ্রিন ফ্রন্টে লম্বা চলে আসবে হচ্ছে 45, আর হচ্ছে গিয়ে প্যান্টের লম্বা চলে আসবে হচ্ছে 40। হ্যাঁ, প্রাইস চলে আসবে হচ্ছে যে 2 পিসের সেট। আমি কালার দেখিয়ে দিচ্ছি এখন। প্রাইস যাবে হচ্ছে মাত্র কত? 2200।
প্রাইস কত দিব? 2200। আর এটা আসবে কালো, কত দিব প্রাইস? আর এটা আসবে ব্ল্যাক ওয়ান, 2 পিস, সাইজ 36 থেকে 46, পিওর কটনের মধ্যে, 36 থেকে 46। ওকে, সো ইয়াস, প্রাইস চলে আসবে হচ্ছে আনবিলিভেবল, মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা। মিনিমাম কি ধরনের কাপড়? Pure cotton. আচ্ছা, মিনিমাম 1700-1800 টাকা দিলেও এটা আমার খুব দ্রুত গতিতে বের হয়ে যেত, কিন্তু আমার কাছে মাত্র 30 পিস করে এটা আর আসবে না। হ্যাঁ, এই প্রোডাক্টটা আর আসবে না, মাত্র 1400 টাকায় পাচ্ছেন 2 পিস, 1400 টাকা। আপনারা বলেন 1400 টাকা হলে অর্ধেক করলে ধরেন 700 টাকা হয়। আপনি বলেন তো 700 টাকায় কি আপনি এই ড্রেস পাচ্ছেন? কথার কথা, আমি জাস্ট বলার জন্য বলছি। হ্যাঁ, 700 টাকায় কি আপনি এরকম বাইরের থেকে পুরাটায় আপনি এরকম হ্যান্ডওয়ার্ক করাতে পারবেন? হ্যাঁ, 700 টাকায় পাচ্ছেন, জাস্ট সরি 1400 টাকায় পাচ্ছেন, ঠিক আছে। আমি আপনাদের ইয়ের জন্য বললাম যে মাত্র 1400 টাকা, 1400 টাকায় পাচ্ছেন excellence By Labonno জাহানে। আপনার নাম, telephone number, address, size mention করে দেন। 1400, যার যেই কালার লাগে, যার যেই কালারটা লাগবে 1400 টাকায় পাচ্ছেন। প্রাইস যাবে 1400। আপনারা আমাদের সব ভিজিট করেন, সব ভিজিট করলেও পাবেন হয়তো। প্রাইস যাবে 1400 টাকা মাত্র, 1400। এখন বলেন কে কোন কালারটা নিচ্ছেন, এখন বলে দেন কে কোন কালারটা নিচ্ছেন। প্রাইস যাবে 1400। প্যান্টে পুরাটাই হচ্ছে আপনার হ্যান্ডওয়ার্ক, পুরাটাই, পুরা প্যান্টে হচ্ছে আপনার কাজ, পুরা পায়ের নিচটা দেখেন কাজ, হাতে কাজ, বুকে কাজ, পিছনে কাজ, সব জায়গায় হচ্ছে আপনি কাজ পাচ্ছেন। একদম রেডি ড্রেস, প্রাইস যাবে হচ্ছে 1400 টাকা অনলি। আপনারা আদার্স সব, আদার্স পেজেস, আদার্স প্রোডাক্টস দেখে শুনে বুঝে আমাদের excellence By Labonno Jahan থেকে নিয়ে নিন। প্রাইস যাবে 1400 টাকা। হোলসেলে যারা নিতে চান তারাও মেসেজ করতে পারেন, আমি একদম হোলসেল প্রাইসে বলে দিয়েছি। প্রাইস যাবে 1400, ঠিক আছে? প্রাইস যাবে 1400 টাকা অনলি, 1400 টাকা অনলি। পায়ে দেখছেন মাশাল্লাহ, এক একজন আলহামদুলিল্লাহ, একজন 26টা অর্ডার করছে সব সাইজে, মনে হয় উনি বিজনেস করবে। উপর থেকে যে মেসেজটা আসলো হয়তো ওনার বিজনেস, আর না হয়তো বা উনি কাউকে গিফট করবে। জামা হাতে পেলে টাকা দিব, সুমন সর্দার বা সামথিং, সুমন সাগর এরকম কিছু একজন। ভাইয়া আপনি ঢাকার মধ্যে হলে আপনাকে বাসায় দিয়ে আসবে ড্রেস, আর যদি আপনি ঢাকার বাইরে হন ফুল পেমেন্ট আগে বিকাশ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে আপনাকে ফুল পেমেন্ট আগে বিকাশ করে দিতে হবে। মাশাল্লাহ, সবার পেস্টেল, ইয়েলো, ব্ল্যাক তিনটাই এরকম, তিনটাই, হ্যাঁ তিনটারই নিতে হবে। আমি আবার একটু লাইভে যাওয়ার আগে বলে দিই, পুরো কামিজ থেকে শুরু করে ফ্রন্টের অংশ পুরাটাই কাজ, ব্যাকে আপনি পাচ্ছেন স্ক্রিন প্রিন্ট, স্লিভসে পেয়ে যাচ্ছেন স্ক্রিন প্রিন্ট উইথ ওয়ার্ক, ঠিক আছে? প্যান্টটায় আপনি পেয়ে যাচ্ছেন, দেখেন একদম এইখান থেকে একদম কোমর থেকে শুরু করে আপনি কাজ পাচ্ছেন, সঙ্গে পেয়ে যাবেন হচ্ছে পায়ে পেয়ে যাবেন হচ্ছে কাজ, ঠিক আছে? প্রাইস যাবে 1400।
আজকে আর লাইভ হবে আপু? আজকে তো আর পারবো না, আজকে ইজানকে ভ্যাকসিন দিয়ে ইজানের সাথে খেলাধুলা করে সময় পার করে ফেলেছি। আগামীকালকে করবো ইনশাল্লাহ। আগামীকালকে চেষ্টা করবো একটা শাড়ির লাইভ করার, শাড়ির ব্যাগের ডিসকাউন্ট দিয়ে শেষ করতে হবে। প্রাইস যাবে হচ্ছে 1400, যার যেটা লাগবে। আজকের লাইভ সেশনটা এখানেই শেষ, আগামী লাইভের জন্য ওয়েট করবেন। ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।